আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে RS agro ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা, ঠান্ডা রোগ নির্ণয় সম্পর্কে পরামর্শ। তো এই বিষয়টি মুরগি ফার্মের জন্য মানে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এমন কোনো মুরগি নেই বা এমন কোনো ফার্ম নেই যেখানে আপনার ঠান্ডা না লাগে। তো এই ঠান্ডাজনিত কারণের জন্য খামারিরা অনেক মানে ভোগান্তির শিকার হয়। তো আবার ফেসবুকেও মাঝে মাঝে দেখি বা বিভিন্ন গ্রুপেও দেখি মানে হুটহাট যায় যার যার মতো মানে ঠান্ডার চিকিৎসা দিচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আমার একটু নাড়া দিল যে না, দেখি আগে ঠান্ডার বিষয়ে কিছু কথাবার্তা বলি, আলোচনা করি, একটু ক্লিয়ার হবে। আসলেও মুরগির ঠান্ডাটা কেন লাগে এটা আগে আমাদের জানতে হবে। মুরগির ঠান্ডাটা মানে কিসে থেকে আসে বা কি কি অবলম্বন করলে ঠান্ডাটা রিকভার করা যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে, বিষয় হচ্ছে আপনার ঠান্ডা সাধারণত মুরগির আসে হচ্ছে ব্যাকটেরিয়া জনিত কারণে। আমাদের আশেপাশে ব্যাকটেরিয়ায় ভরপুর, সেগুলো আমরা দেখতে পাই না, খালি চোখে দেখতে পারি না। কিছু কিছু ব্যাকটেরিয়ার প্রকারভেদ আছে, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে আপনার অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক যে নর্মাল ব্যাকটেরিয়াগুলা যেমন উপকার করে না, উপকার করে, আবার কিছু কিছু ব্যাকটেরিয়া আছে ক্ষতি করে। তো এই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো যখন আমাদের অ্যাটাক করে তখন আপনার ওই ঠান্ডাজনিত রোগটা ক্রিয়েট করে, সেটা হোক মানুষের ক্ষেত্রে, সেটা হোক আপনার পশু পাখির ক্ষেত্রে। আর কিছু কিছু সেন্সিটিভ বিষয় আছে, যে সমস্ত প্রাণী দীর্ঘায়ুজনিত প্রাণী, দীর্ঘায়ু যেমন গড় বয়স 1 বছর প্লাস বা 1 বছর উপর হয়, তাদের ঠান্ডাটা একটু তুলনামূলক কম লাগে। কারণ তাদের ভিতরে যে ইমিউনিটি সিস্টেম, ওই ইমিউনিটি সিস্টেম নর্মাল ব্যাকটেরিয়াগুলোকে সহজে ধ্বংস করে দিতে পারে। আবার যে সমস্ত প্রাণী 1 মাস বা 1.5 মাস এইরকম বয়স নিয়ে আসে, পূর্ণাঙ্গ হতে 1-1.5 মাস সময় লাগে, এগুলো আসলে খুব সেন্সিটিভ বিষয়। তার মধ্যে একটি হচ্ছে ব্রয়লার। তো এদের সামান্য ক্ষতিকর ব্যাকটেরিয়া অ্যাটাক করলেই দেখা গেছে যে ঠান্ডার প্রাদুর্ভাব চলে আসে।
তো এই যে এটাই হচ্ছে আসলে অ্যাকচুয়ালি মূল কারণ। এই মূল কারণ থেকে আমাদের রক্ষা পাওয়ার জন্য কী করতে হয়, সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে আপনার অতিরিক্ত পরিমাণে বাতাসের প্রবাহ, সেটা একটু আপনাকে রোধ করতে হবে। যেমন ঝড় বৃষ্টির ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে বাতাস আসে, তো ব্যাকটেরিয়া এখানে আসার পসিবিলিটি অনেক বেশি। বিভিন্ন ধরনের বিভিন্ন ফার্মের বিভিন্ন জায়গার ব্যাকটেরিয়া, এটা একটাই। আরেকটা বিষয় হচ্ছে ধুলাবালি থেকে ব্যাকটেরিয়া আসার পসিবিলিটি বেশি থাকে। সেটা কীরকম, অনেকে যখন লিডার পরিষ্কার করে নতুন লিডার দেয়, ওই ক্ষেত্রে যদি ওই লিডারে বেশি ধুলা বা বালি থাকে, ওগুলা নাক মুখে যায়। ধুলাবালির সঙ্গে তো অলরেডি ব্যাকটেরিয়া থাকেই, সেগুলো যদি নাক মুখে যায় সহজে, তাহলে ব্যাকটেরিয়া বিস্তার করতে আরও মানে সহজতর হয়। তো এই সমস্ত কারণে আসলে মূলত ঠান্ডাটা লাগে। এখন বলতে পারেন তাহলে ঠান্ডার চিকিৎসা দিয়ে দেন তাহলে তো হয়। তো বিষয়টা হচ্ছে ঠান্ডার চিকিৎসা হুটহাট দেওয়া যায় না, কিছু আলোচনা পর্যালোচনা করে বা তথ্য নিয়ে তারপরে ঠান্ডার চিকিৎসা দিতে হয়। এটা চিকিৎসা সম্পর্কে পরে বলতেছি। আরেকটা বিষয়, মুরগির সাধারণত সবসময় দেখবেন যে কিছু না কিছু মুরগি হালকা নাক ঝাড়তাছে, হালকা ঠান্ডার ভাব আছে, এটা থাকবেই, এটা ফেরানোর হয় নাই। তবে যে সময়টা ঠান্ডা লাগার পসিবিলিটি থাকে এবং ঠান্ডার লাগার ভয়াবহতা বৃদ্ধি পায়, সেই সময়টা কোনটা? সেই সময়টা হচ্ছে যখন আপনি বাচ্চা বোর্ডিংয়ে রাখবেন বা বোর্ডিংয়ে রেখে দিবেন বা বাচ্চা বোর্ডিংয়ে ছাড়বেন, তখন আপনার ঠান্ডা লাগার পসিবিলিটি থাকে। সেটা কিভাবে? আপনার এটা যেহেতু হ্যাচ থেকে আপনার পর্যন্ত এখানে আসে, এখানে আপনার রাস্তা থেকে শুরু করে হ্যাচ থেকে আপনার অনেক জার্নির একটা ব্যাপার স্যাপার আছে। এই জার্নির কারণে বিভিন্ন ব্যাকটেরিয়া তারা অ্যাটাক করতে পারে। আবার মুরগির প্যারেন্টস থেকে আপনার অ্যাটাক করতে পারে। তো এই একটা এখানে একটা পসিবিলিটি আছে। আবার আছে কখন? আবার আছে মুরগি বয়স খেয়াল করে দেখবেন যখন 12 থেকে 15-16 দিন, এই সময়টা বিশেষ করে আমি কিন্তু সবসময় বলি যে ব্রয়লার মুরগি নিয়ে কথাবার্তা বলতেছি, কারণ আমার সিনিয়রিয়াতে অবশ্যই যদি আমি উল্লেখ করতেছি না ব্রয়লার, তো আমার যেহেতু সিনিয়রিয়াতে ব্রয়লার মুরগি ছাড়া কোনো পিকচার নেই, ভিডিও নেই, তো আপনি একটু অনুমান করে নিতেও পারেন যে এটা ব্রয়লারের জন্য আমি কথাবার্তা বলতেছি। তো সেটা হচ্ছে ব্রয়লার আপনার 12 থেকে 15-16 দিন পর্যন্ত একটা ঠান্ডা লাগে এই সময়টা। যারা পুরাতন তারা বুঝতে পারবেন, নতুনরা হয়তো বা তেমন ওইভাবে বুঝতে পারবেন না।
তো এই ঠান্ডাটা আপনার এই সময়টা লাগে এবং এই ঠান্ডাটা থাকে হলো 25 দিন পর্যন্ত, তুলনামূলক কম বা বেশি। যদি আপনার ঠান্ডাটা কম থাকে তাহলে আপনার আন্ডার কন্ট্রোলে থাকলো, আর যদি বেশি থাকে তাহলে আপনার কন্ট্রোলের বাইরে চলে গেল। সেক্ষেত্রে আবার 25-এর পরে গিয়ে দেখবেন আপনার ঠান্ডার মাত্রাটা আস্তে আস্তে কমা শুরু করে, কারণ বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, ইমিউনিটির একটা ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে আপনার ঠান্ডাটার পরিমাণটা কমা শুরু করে। তাহলে আমরা পূর্ব প্রস্তুতি নিতে পারি এখানে একটা, সেটা হলো 0 দিন, 0 দিন তো যখন আপনারা ছাড়েন, বাচ্চা ছাড়েন, সেক্ষেত্রে আপনার লাইসোবিটস, তারপর দেখা গেছে যে গ্লুকোজ জাতীয় মেডিসিন দেন 0 দিনে। ওই দিন অ্যান্টিবায়োটিক আমিও সাজেস্ট করি না দেওয়ার জন্য। তো আপনি দ্বিতীয় দিন থেকে টানা 72 ঘন্টা বা টানা 4 দিনের একটা অ্যান্টিবায়োটিক ডোজ করবেন আপনি। এখানে আপনার অ্যান্টিবায়োটিক ডোজ মানে কি, আপনার টানা চালাতে হবে, অর্থাৎ রাত দিন 24 ঘন্টার ভিতরে আপনার অ্যান্টিবায়োটিকের মেডিসিন থাকতে হবে। যদি করে দেন আপনি অনেকটাই ঠান্ডার ভয়াবহতা থেকে রক্ষা পাবেন। তো এক্সেপশনাল অনেক সময় মেডিসিন চালানোর পরেও দেখা গেছে যে মুরগির ঠান্ডা বা নিউমোনিয়া এরকম পর্যায়ে চলে আসে, সেটা এক্সেপশনাল, সেটা অন্য ভুলের কারণে হতে পারে। আর আপনার আরেকটা ডোজ কখন করবেন? আরেকটা ডোজ করবেন হচ্ছে আপনার 12-13 দিন ওই সময়টাই। ওই সময় যদি আপনি টানা 4 দিনের একটা ঠান্ডার ডোজ করেন তাহলেও আপনার ঠান্ডার ভয়াবহতা থেকে কিছুটা হলেও রক্ষা পাবেন। এখন আসেন ডোজটা করবেন কি দিয়ে, কিভাবে করবেন। অনেক সময় বলে যে ডাক্তার কাছে যখন ঠান্ডাজনিত সমস্যা নিয়ে বলেন তখন তারা বলে যে আপনি কি কি মেডিসিন চালাইছেন। এগুলোর উপর কিন্তু ডিপেন্ড করে সাধারণত ডাক্তার প্রেসক্রিপশন করে। কারণ কি, আপনি যদি বোর্ডিংয়ে নিউমাইসিন সালফেট গ্রুপের ওষুধ দিয়ে যদি আপনি বোর্ডিংয়ে ঠান্ডার ডোজ করেন, সেক্ষেত্রে কেউ ফেসবুকে আপনি পোস্ট দিলেন যে ভাই আমার ঠান্ডা লাগছে, আমার ই দেন, কোনো কি বলে ঠান্ডার ওষুধ সাজেস্ট করেন, তো আপনি 20 দিনের সময় সে নিউমাইসিন সালফেটই যদি দেয়, সে জানলো না বুঝলো না, নিউমাইসিন সালফেট দিয়ে আপনার ঠান্ডার ডোজ করে দিল, সেই ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না, মানে তুলনামূলক অনেক কম কাজ করবে। কারণ কি, আপনি যখন 0 দিন থেকে 0 দিনে আপনার নিউমাইসিন সালফেট দিয়ে ডোজ করে ফেলছেন, তখন ঠান্ডার যে ব্যাকটেরিয়াগুলা তুলনামূলকভাবে ম্যাক্সিমামগুলো মারা গেছে। তো কিছু কিছু ব্যাকটেরিয়া আছে জীবিত থাকার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ওই ব্যাকটেরিয়াগুলা ওই নিউমাইসিন সালফেট দ্বারা রেজিস্ট্যান্স হয়ে গেছে। ওই যেগুলো বেঁচে আছে ওগুলার নিউমাইসিন সালফেট গ্রুপের ওষুধ দিয়ে ওগুলা মারা যাবে না বা ধ্বংস হবে না।
এটা হচ্ছে মেন বিষয়। তো তাইলে আপনি ফেসবুকে বা ইউটিউবে হুটহাট ডিসিশন দিয়ে দিলেন বা এটাতে করেন 100% ভালো হবে, আমার উপকৃত হয়েছে, আপনার উপকৃত হয়েছে এই কারণে আপনি ওই গ্রুপের ওষুধ আগে চালান নাই। তো যে ঠান্ডার জন্য ফেসবুকে বা ইউটিউবে বলছে যে ভাই আমার ঠান্ডা লাগছে, তারে হুটহাট কোনো কিছু না জেনে পরামর্শ দিলেন, তাহলে তো সেটা কাজ হবে না, বরঞ্চ তার আর টাকার অপচয় হবে এবং কি ক্ষতিগ্রস্ত হবে। তো এই সমস্ত কথার উপর ভিত্তি করে বা ভিডিও পোস্ট দেখে আমি সাধারণত ভিডিওটা দিচ্ছি। তো ঠান্ডার চিকিৎসা সাধারণত কয়েকটা বিষয় বা দিক নির্দেশনার উপর দিতে হয়, সেটা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে এই ভিডিওতে আসা। এখন বিষয় হচ্ছে আপনি ঠান্ডার ওষুধ যখনই চালাবেন একটা সিরিয়াল মেনটেন করে আপনি ওষুধগুলো চালাবেন। কীরকম? যখন বাচ্চা থাকবে, আপনি শুধু মুরগির বাচ্চার ক্ষেত্রে না, আপনি মানুষের বাচ্চার ক্ষেত্রেও আলোচনা করেন। যখন আপনার হালকা ঠান্ডা লাগে বা ঠান্ডা লাগে, বাচ্চা বয়স 5 মাস 6 মাস, তখন কিন্তু আমরা নাপা এক্সট্রা কিছু দেয় বা ওই রকম কোনো ওষুধ দেয় ডাক্তারে? দেয় না। তখন দেয় কি নাপা, আপনার একদম কম পাওয়ারের ড্রপ, এটা আপনার মাত্রা দেখেন অনেক কম পাওয়ারের ওষুধ দেয়। তো ঠিক ওই রকমই আপনি যখন বাচ্চা বোর্ডিংয়ে করবেন, ওই সময় আপনি ঠান্ডার একটা ডোজ করবেন, ওইখানে চেষ্টা করবেন অল্প পরিমাণে মাত্রা দিয়ে আপনি একটা ডোজ করার জন্য। সেই সাথে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি কখনো ডোজ করবেন না। যে সময় আপনি ডোজ করেন, দুই টাইপের দুই ক্যাটাগরির অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি ডোজ করবেন, তাহলে ওইটা মানে খুব দ্রুত ফলপ্রসূ হবে। কীরকম অ্যাজ ইউজুয়াল সাধারণত বোর্ডিংয়ে মানুষ ডোজ করে অ্যান্ড্রোসিন এটা সেটা এগুলা দিয়ে আসলে করে, কারণ কি এগুলার মাত্রা অনেক কম, অনেক কম মাত্রা, বাচ্চাও ছোটো, তো সেটা দ্রুত কাজ করে। এটা আবার পরবর্তীতে যায় এটা কাজ করবে না, এর স্যার একটু পাওয়ার বাড়াই দিতে হবে বা অন্য গ্রুপের ওষুধ দিতে হবে। নিয়ম হচ্ছে এইটাই, সিস্টেম হচ্ছে এটাই, আপনি যেটা দিয়ে বোর্ডিং করেন। তো আমি সাধারণত মেনটেন্স করি কিভাবে, আপনার তিনটা স্টেপে যায় আমি ওষুধ চেঞ্জ করি। একটা অ্যান্টিবায়োটিক সর্বোচ্চ আপনি 7 দিন পর্যন্ত চালাতে পারবেন। 7 দিন পরে গিয়ে এই ওষুধ আর তেমন একটা মুরগির বডির জন্য কাজ করে না। তো যার ফলে আমি মুরগির 4 সপ্তাহের জন্য 4 ধরনের অ্যান্টিবায়োটিক আমি আলাদা করে ভাগ করে সাধারণত আমি মুরগির ওষুধ চালাই। এটা অনেকে অনেকভাবে চালায়, অনেকে প্রথমে তাহলে নিউমাইসিন সালফেট, তারপরে এখন ওষুধের খবর নাই, তারপরে হুটহাট সমস্যা হইলে তখন মেডিসিন চালায়, এটা হচ্ছে আলাদা ব্যাপার। আমি চালাই একটা রুটিন মাফিক, যে এই রুটিনে চালাবো, এটা পরিস্থিতির উপর ডিপেন্ড করে, সেটা আপনারা ফলো করতে পারেন, আশা করি উপকৃত হবেন। কিভাবে? ধরেন আপনি আপনার আর একটা বিষয় খেয়াল রাখি, আপনি যত অ্যান্টিবায়োটিক দেখেন সবগুলো কিন্তু ব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক নামে পরিচিত। এগুলা এক একটা জেনারেশনে এক এক রকম হয়ে থাকে। এগুলো হচ্ছে টেট্রাসাইক্লিন গ্রুপের, সব কিন্তু টেট্রাসাইক্লিন গ্রুপেরই ওষুধ, কিন্তু জেনারেশন আলাদা আলাদা হওয়ায় এই গ্রুপের আলাদা আলাদা গ্রুপের হয়েছে, আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। তো অ্যান্টিবায়োটিকের সিস্টেম হচ্ছে এটা। তো যাই হোক, আপনি যখন অ্যান্টিবায়োটিক 0 দিনে দিবেন তাহলে তখন কি করবেন, আমার মতো করে যদি দেন যে 4 সপ্তাহে 4 ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, এটা যদি করেন তাহলে আপনি এটা করতে পারেন যে বোর্ডিংয়ের সময় অ্যান্টিবায়োটিক আপনি দিবেন অ্যান্ড্রোসিন, আমার সাজেস্ট অনুসারে অ্যান্ড্রোসিন, আর একটা দিবেন হচ্ছে আমি অ্যামক্সিলিন 10-এর কথা বলবো না, অনেকে অ্যামক্সিলিন 10 বলবে, কারণ কি অ্যামক্সিলিন 10 আমি চালাবো অন্য একটা সপ্তাহে, 0 দিনের বা প্রথম সপ্তাহে অ্যামক্সিলিন আমি চালাবো না, সেক্ষেত্রে আপনি সেফাফ্লক্সিন গ্রুপের ওষুধ দিতে পারেন। অ্যান্ড্রোসিন একটা, সেফাফ্লক্সিন গ্রুপের একটা, এই দুইটা আপনার অ্যান্টিবায়োটিক থাকবে এখানে। অনেকে সেফাফ্লক্সিনকে অ্যান্টিবায়োটিক বলে না, তবে বলে যে অ্যান্টিবায়োটিক না, না এটাও অ্যান্টিবায়োটিক। তো এগুলো টানা 4 দিন বা 3 দিনের একটা ডোজ করবেন তো সেফাফ্লক্সিন। আর আরেকটা এখানে অ্যাড করবেন, সেই ওষুধটা হচ্ছে টক্সিন বাইন্ডার গ্রুপের ওষুধ। এটা টক্সিন বাইন্ডার এই কারণে আমি ইউজ করতে বলি, কারণ বাচ্চা যখন বোর্ডিংয়ে থাকে এই সময় আপনার পচাবাসি খাবারটা বেশি খায়, কারণ পেপারের উপর খাবার খায়, আবার পেপারের উপর খাবার থাকলে খাবারটা বাসি হয়ে যায়, মল ঠল সহ খায়। তো টক্সিন অর্থাৎ বিষক্রিয়ার একটা সম্ভাবনা থাকে, এই টক্সিনিটির কারণে যেন আবার ব্যাকটেরিয়া অ্যাটাক না করে ঠান্ডা না লাগে, তার জন্য একটা এক্সট্রা এখানে আমি টক্সিন বাইন্ডার আপনাদেরকে সাজেস্ট করব। তো এই তিনটা সমন্বয়ে আপনি একটা ঠান্ডা ডোজ করবেন 4 দিন বা 5 দিন পর্যন্ত। এটা ডোজ করার পরে মোটামুটি আপনার বাচ্চাটা মোটামুটি একটু ভালো অবস্থায় থাকবো। তারপরে মাঝখানে কি করবেন না করবেন সেটা আপনার বিষয়। আমি ঠান্ডার ডোজের কথা শুধু বলতেছি এবং ঠান্ডা লাগার পসিবিলিটি থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু কিছু স্টেপ বলছি। আর মুরগি পালার বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে থাকবে, সেক্ষেত্রে আমরা আপনারা আলাদাভাবে দেখেন। তো এখানে গেল এই ওষুধটা সাধারণত আমি 7 দিন পর্যন্ত চালাবো। আবার 7 দিন থেকে এখানে আমি ডোজ করব না, কিন্তু আরেকটা ওষুধ এখানে অন্য এক গ্রুপের ওষুধ চালাবো, অন্য কোনো গ্রুপের ওষুধ, সেটাও এখানে আমি বলতেছি না, কারণ অনেকে বলবে যে না এখানে ওষুধ কোম্পানির লাভের জন্য আমি কথাবার্তা বলতেছি, সেটা আপনাদের বিষয়। আরেকটা ডোজ করবেন আপনি কোন জায়গায়, সেটা হচ্ছে 12-13 দিনের সময়। 12-13 দিনের সময় একটা ডোজ কঠিনভাবে ডোজ করতে হয়। সাধারণত ঠান্ডার পাশাপাশি এই 17-18 দিনে এই সময় একটা গামবোরো হওয়ার পসিবিলিটি থাকে এই সময়টায়। তো এই সময় কঠিনভাবে ডোজ করবেন। এখানে কঠিন এই কারণেই বললাম, 12-13 দিনে যদি আপনার ঠান্ডা অলরেডি লেগে যায়, আপনি ঠান্ডা লাগার পরও যদি ডোজ করেন, সেই ক্ষেত্রে আপনি ডোজ করবেন কিভাবে, অ্যামক্সিলিন 30 দিবেন একটা, এই সাথে আরেক ধরনের অ্যান্টিবায়োটিক দিবেন আপনি, সেটা হচ্ছে সিফ্রু দিয়ে। এখানে সিফ্রু দিয়ে এই কারণে দিবেন, আপনি যদি এখানে একটা সিফ্রু দিয়ে ডোজ করে দেন, এখানে এই সময়টা গামবোরো লাগার পসিবিলিটি অনেক হারেই মানে কমে যায়। তো এখানে সিফ্রুর সাথে আপনি অ্যামক্সিলিন দিলে অনেক স্ট্রং একটা ডোজ হবে। আর যদি এই সময়টা খ্যাক খ্যাক গ্যাক গ্যাক শুরু হয়ে যায় অলরেডি, তাহলে সাথে আপনি পালমো কেয়ার দিবেন, যত কাশির কাজ করবে। তাহলে তিনটা ওষুধগুলো। আরেকটা ওষুধ দিবেন আপনি, যদি আপনার মুরগির গায়ে দেখেন জ্বর আর অলরেডি ঠান্ডা লেগে গেছে, সেক্ষেত্রে মুরগির গা গরম হওয়ার পসিবিলিটি থাকে, গরম কি জ্বর আসার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল গ্রুপের ওষুধ দেবেন। তাহলে এই চারটে দিয়ে 12 থেকে 16-17 দিন পর্যন্ত আপনি টানা একটা ডোজ করবেন। এই ডোজটা করলে আপনার ঠান্ডা তেমন একটা ক্ষতি করতে পারবে না সাধারণত। তো এই একটা বিষয় গেল। তো আপনি এইভাবে ধারাবাহিকতাভাবে আপনি ডোজ করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি তেমন একটা ঠান্ডা লাগবে না। তো ঠান্ডার ডোজ করলেন, সব কিছু করলেন, তারপরেও 20-এর পরে যায় ঠান্ডা লেগে গেলো, তখন কী করবেন? তখন আপনি এই যেহেতু যে ওষুধগুলো প্রিভিয়াসে চালাইছেন আপনি অ্যান্টিবায়োটিক, ওই ওষুধ দেওয়ার পরবর্তীতে আপনি চালাবেন না। আরও বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, যেমন ধরেন নিউমাইসিন সালফেট আছে, এগুলা পাওয়ার একটু বেশি 50% হয়, এগুলা সাধারণত শেষের দিকে রাখার চেষ্টা করবেন। তো নিউমাইসিন সালফেট আছে, আবার যেমন ধরেন কিছু কিছু লিকুইডের ভিতরে আপনি পাবেন সিডাকর্ড আছে, তারপর আপনার রেনাট্রিম আছে, এটিভেট আছে। এই সমস্ত ওষুধ দিয়ে সাপোর্ট দিয়ে আপনি ডোজ না করলেও এই সময় ডোজ করলেও অনেক মেডিসিন যাবে। আপনি অন্তত দুই বেলা চালালে, যেহেতু মুরগি বিক্রির সময়ের ওই দিকে গেছে, আপনার ঠান্ডা ভিতরে থাকলেও নিজে যদি কন্ট্রোল রাখতে পারেন মুরগিটাকে তাহলে চলবো। কন্ট্রোল যদি থাকে মুরগি, ঠান্ডার প্রাদুর্ভাব যদি না বাড়ে, সেই ক্ষেত্রে আপনি ওখানে ডোজ না করলেও চলবো, কিন্তু এই ওষুধগুলো দিয়ে আপনি চালাইতে পারেন, সাথে প্যারাসিটামল দেবেন। এইভাবে মূলত আপনার ডোজ করলে বা ঠান্ডার চিকিৎসা করলে আপনি খুব ভালো এবং কি দ্রুত ফল পাবেন। আশা করি ঠান্ডার বিষয়গুলো আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়েছেন পুরোপুরিভাবে। এখন থেকে যদি আপনারা ঠান্ডার কোনো পোস্ট বা কারো কাছে সাজেস্ট চান, তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন আগে, আমি এই ওষুধ চালাইছি, এখন কি চালালে ভালো হয়। আর যে কোনো সময় আমাকে SMS করতে পারবেন, ফোন দিতে পারেন, সমস্যা নাই। পরামর্শ ইনশাল্লাহ আমি যতটুকু জানি 100% আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তো সর্বোপরি আপনাকে এটা বলে রাখি, আপনি যে ওষুধ প্রিভিয়াস যে ওষুধ দিয়ে আপনি ওষুধ চালাইছেন ওই ওষুধগুলা পরবর্তী ঠান্ডা কভার করার জন্য ওই ওষুধগুলো আর ব্যবহার করবেন না। ওর পরবর্তী মানে ওর থেকে যে ওষুধ চালাইছেন তার থেকে একটু বেশি পাওয়ারের ওষুধটা বা অন্য গ্রুপের বেশি পাওয়ারের ওষুধটা চালানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ঠান্ডা রিকভার হবে ইনশাআল্লাহ। এই বিষয়টা মাথায় খেয়াল রাখবেন। তাহলে মানে এটা আমার যে কথাগুলো হলো এটা কিন্তু ইনস্ট্যান্ট ঠান্ডা ভালো করার কোনো সাজেশন না, কারণ আমি কারো মেডিসিন সম্পর্কে জানি না কে কী চালাইছেন। তো আমি যদি হুটহাট বলি যে এইটাই চালাবেন ঠান্ডা লাগলে ভালো হয়ে যাবে, সেটা আমি বলতে পারছি না। আমার ভিডিওর শুরু থেকে স্পষ্টভাবে বলে দেওয়া আছে, স্পষ্টভাবে আপনারা দেখবেন, দেখে নিজেরা ডিসিশন নেবেন যে কোন মেডিসিন চালাইলে আপনার সবচেয়ে ভালো হয়। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলতেছি, আপনি যদি 20-এর পরে গিয়ে কোনো অ্যান্টিবায়োটিক চালান, সেক্ষেত্রে আপনি নিউমাইসিন সালফেট গ্রুপের মেডিসিন প্লাস প্যারাসিটামল প্লাস সিটাকট অথবা এটিবেট অথবা রেনাট্রিম এই জাতীয় গ্রুপের মেডিসিনগুলো চালাবেন ঠান্ডার জন্য বিশেষ করে। অনেকে বলে যে অ্যান্টিবায়োটিক চালালে ওয়েট কম হয়, এটা হয় সেটা হয়। আপনার মুরগি অসুস্থ থাকলে ওয়েট কম হবে, সেক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক চালালে অ্যান্টিবায়োটিকের দোষ দিয়ে তো লাভ নাই। আপনার মুরগি অসুস্থ বিধি আপনি অ্যান্টিবায়োটিক চালাচ্ছেন, অসুস্থতার কারণে খাবার খাচ্ছে কম এবং কি ওয়েট কম আসবে। আর যদি আপনি সুস্থ থাকা অবস্থায় অ্যান্টিবায়োটিক চালান তাহলে আপনার ওয়েট কখনোই কম আসবে না, এটা ভুল ধারণা। এটা আমি প্র্যাকটিক্যালি অনেকবার ট্রাই করছি, অনেকবার অনেকের সাথে চ্যালেঞ্জ করে আমি মেডিসিন ব্যবহার করছি, কিন্তু ওজন কমে না। ওজন কমায় হলো রোগ বেলায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ সামনে পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
এখানে আমি দুইটা জিনিস স্কিপ করে গেছি। একটা হচ্ছে আপনার শুধু যে ব্যাকটেরিয়ার কারণে ঠান্ডা লাগে তা না, এখানে কিন্তু ভাইরাসজনিত কারণেও ঠান্ডা লাগে। তো কোন কোন ক্ষেত্রে, যেমন ধরেন আপনার আইবিএস হয়ে গেছে, আইবিএসটা কিন্তু টোটালি প্রথমে হার্টে অ্যাটাক করে। তো হার্ট থেকে যখন আপনার চিকিৎসার অভাবে আপনার শ্বাসতন্ত্রের ভিতরে যাবে, শ্বাসতন্ত্র পর্যন্ত যাবে, তখন আপনার এমন ঠান্ডা লাগবে যে ঠান্ডায় আপনার কোনো অ্যান্টিবায়োটিকই ভালো হবে না। ওই সময় অ্যান্টিবায়োটিক বর্জন করাই অপরিহার্য। আপনি যদি দেখেন অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে মর্টালিটি অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে আইবিএস হয়েছে কিনা এটা জেনারেট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার অ্যান্টিভাইরাল বা অন্যান্য ওষুধ দিয়ে রোগ নির্ণয় চিকিৎসা করতে হয়, সেটার ভিডিও আমি আলাদা দিব। তো আইবিএস হলে যে ঠান্ডাটা দেখা দেয় সেটা হচ্ছে আপনার মুরগি শ্বাসকষ্ট বেশি হবে, ঢাকাঢাকি বেশি করবে, শ্বাসকষ্টের কারণে ঢেক পারবে, শব্দ করবে, এরকম পর্যায়ে হলে বুঝতে পারবেন যে ঠান্ডাটা ভয়াবহ পর্যায়ে, সেটা আইবিএস এর কারণেও হতে পারে।
তো ওই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন বিষের পরে যে মুরগির ঠান্ডার চিকিৎসা করবেন, এখানে যদি মুরগির নাক ডাকাডাকি করে, অর্থাৎ ঘের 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 এবং কি নাক ডাকে, সেক্ষেত্রে আপনি আরেকটা টক্সিন বাইন্ডার নামে যে গ্রুপগুলো আছে, ওই গ্রুপের মেডিসিন সাথে ঠান্ডার ওষুধের সাথে মিক্সড করে দিবেন। যে অ্যান্টিবায়োটিক চালান এটার সাথে টক্সিন বাইন্ডার গ্রুপের মেডিসিন ইউজ করবেন, সেটা নাক ডাকা এবং কি গলায় যে সমস্যা এগুলা দূর করবে। কারণ এটা এই সাধারণত আপনার দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া অ্যাটাক করে, মাইকোপ্লাজমা নামে যে ব্যাকটেরিয়াটা অ্যাটাক করে, সেটার কারণে যদি নাক ডাকাটাই করে তো নর্মাল অ্যান্টিবায়োটিকে আপনার যাবে না। সেক্ষেত্রে আপনি টক্সিন বাইন্ডার গ্রুপের মেডিসিনটা যদি দেন সেক্ষেত্রে ভালো কাজ করে এবং দ্রুত কাজ করে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।